সূরা ইখলাসকে বলা হয় সূরা মাহজার। যখন আপনি আমি জবান দিয়ে সূরা ইখলাস তেলাওয়াত করি, আপনি আমার জবান দিয়া সূরা ইখলাস শোনার জন্য আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা আপনি আমার চতুর্দিকে বেষ্টন করে এসে উপস্থিত হয়ে যায়। এই জন্য মাহজার বলা হয়। এই সূরার অনেক নাম নূর বলা হয়। ইন্না লিকুল্লি শাইইন নূরা ওয়া নূরুল কুরআনি কুল হুয়াল্লাহু আহাদ। প্রত্যেকটা জিনিসের একটা নূর আছে, আর পুরা পবিত্র 30 পারা মহাগ্রন্থের নূর হলো সূরা ইখলাস। সুবহানাল্লাহ, জোরে কন্যা। এ তরুণ যুবক ভাই, এই সূরাকে জামাল বলা হয়। ইন্নাল্লাহা জামালুন ওয়া ইউহিব্বুল জামাল, ইন্নাল্লাহা জামিলুন ওয়া ইউহিব্বুল জামাল। আল্লাহ সুন্দর, সুন্দরকে আল্লাহ তাআলা মহব্বত করেন, পছন্দ করেন। এ তরুণ যুবক ভাই, আমল করলে লাভ কি হবে শুনেন। তাফসিরে কুরতুবির মধ্যে আছে, ফাইন ক্বারাআহা আলফা মাররাতিন লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকানাহু ফিল জান্নাহ। এ আমার বন্ধু, কেউ যদি সূরা ইখলাসের 1000 বার আমল করে রে ভাই, প্রতিদিন যদি 1000 বার কুল হুয়াল্লাহু আহাদের উপর আমল করে, লাম ইয়ামুত হাত্তা ইয়ারা মাকানাহু ফিল জান্নাহ, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে মরার আগে আগে দুনিয়াতে সচক্ষে জান্নাত দেখায় দেখায় আল্লাহ তার মরণ দিবেন। জান্নাত সচক্ষে দেখে মৃত্যু হবে। সূরা ইখলাস যদি 1000 বার পড়ে, বলতে পারেন হুজুর আমাদের অনেক কাজ আছে, আমরা অনেক ব্যস্ত, বিজি, ব্যবসায়িক কাজের মধ্যে আমরা অনেক ব্যস্ত, 1000 বার পড়তে পারবো না। নবীর 2 নম্বর একটা অপশন, ফাইন কারাহা আরবাআমিআতি মাররা কাফফারাল্লাহু আনহু যুনুবা মিআতি সানাতিন। 1000 বার পারলা না তো 400 বার সূরা ইখলাস প্রতিদিনের আমল করো, আল্লাহ তাআলা আপনি আমার জিন্দেগি থেকে 100 বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। 400 বার পড়লে 100 বছরের গুনাহ মাফ। এ বন্ধু, এত গুরুত্বপূর্ণ সূরা ইখলাস। আপনি আমার পয়গম্বর সরওয়ারে কায়নাত হাবিবি কিবরিয়া নবীজির একজন সাহাবী, ওয়াকালা আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কুন্না মাআ রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতাবুক ফাতালাআতিশ শামসু বাইদা লাহা শাআউন ওয়া নূর। হযরতে আনাস বলেন, নবীর কাছে তাবুক যুদ্ধে নবীর দরবারে ছিলাম, কিন্তু প্রতিদিন সূর্য উদয় হয়, আলো হয়, কিরণ হয়। একদিন হঠাৎ করে তাকায় দেখেন আপনি আমার পয়গম্বর, সূর্য উদয় হইছে, আলো দেখা যায় না, কিরণ নাই। জিবরাইল আমিন নবীর দরবারে উপস্থিত। فقال له رسول الله صلى الله عليه وسلم يا جبرائيل মালি, ও জিবরাইল আমার কি হইল? সূর্য দেখা যায়, আলো আর কিরণ দেখা যায় না, কারণটা আমি বুঝলাম না। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তাবুক যুদ্ধে আছেন, আপনি জানেন না গো নবীজি, মদিনাতুল মুনাওয়ারায় আপনার একজন সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া ইন্তেকাল করেছেন। ওই মুআবিয়া ইবনে মুআবিয়া আপনার সাহাবী যে মারা গেছেন, ওই সাহাবীর জানাজার নামাজে শরীক হওয়ার জন্য আল্লাহ তাআলার 70,000 রহমতের ফেরেশতা আল্লাহ তাআলা পাঠায় দিয়েছে। তাদের নূরের ডানার কারণে আলো আর কিরণ দেখা যায় না। আল্লাহু আকবার বলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জন্য সূর্য উদয় হয়েছে, তার আলো আর কিরণ নাই। নবী ডাক দিয়া বলেন, ওয়া মিম্মা যালিকা, তার আমল কি ছিল? আল্লাহ তাআলা 70,000 নূরের রহমতের ফেরেশতা পাঠায় দিয়েছেন কোন আমলের কারণে? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কানা ইয়াকসুরু কিরাআতু কুল হুয়াল্লাহু আহাদ আনা আল-লাইলি ওয়া আনা আন-নাহারি ওয়া ফি মামশাহি ওয়া কুউদিহি ওয়া কিয়ামিহি। জিবরাইল বলেন, আল্লাহর পয়গম্বর, আপনার সাহাবী মুআবিয়া ইবনে মুআবিয়া দিনে রাইতে, চলতে ফিরতে, উঠতে বসতে, শুইতে উঠতে, ঘুমাইতে 420 আওয়ার 24টা ঘন্টা কুল হুয়াল্লাহু আহাদের উপর আমল করতেন। এই জন্য আল্লাহ ওনার জানাজায় 70,000 রহমতের ফেরেশতা পাঠায় দিছে। ওই আল্লাহ এখনো আসেননি না নাই? জোরে কোন। সাহাবীর জানাজায় আল্লাহ যদি 70,000 ফেরেশতা পাঠাইতে পারেন, সূরা ইখলাসের বেশি আমল করার কারণে আপনি আমার জানাজায় আল্লাহ ফেরেশতা পাঠাইতে পারেন কি পারেন না? জোরে কোন। এই জন্য 400 বার যদি কেউ বলে আমল করতে পারবো না, কারণ আমরা অনেক দায়িত্ব আমাদের আছে, মুয়াজ্জিন সাহেব যারা আছেন তাদেরও অনেক দায়িত্ব। হুজুর এমন 400 বারের আমল করতে অনেক সময়ের দরকার। নবীজি 3 নাম্বার একটা অপশন দিছেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ মিআতাই মাররা হাত্তাল্লাহু আনহু যুনুবা মিআতাই সানাতিন। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদ 400 বার পারলো না, 200 বারের আমল করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির আমলনামা থেকে 200 বছরের গুনাহ আল্লাহ ডিলিট করে দিবে।
200 বছরের গুনাহ মাফ। এ তরুণ যুবক ভাই, এত বরকতময় সূরা, সূরা ইখলাসকে আল্লাহ তাআলা এত মর্যাদাপূর্ণ দামি বানাইছেন, এত আল্লাহ তাআলা গুরুত্ব দিয়া সূরা ইখলাসকে পাঠাইছেন। আপনি আমার পয়গম্বর সরওয়ারে কায়নাত হাবিবে কিবরিয়া মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কারা কুল হুয়াল্লাহু আহাদ ফি মারজিহিল্লাযী লা ফি মারজিহিল্লাযী ইয়ামুতু ফি লাম ইফতান ফি কবরিহি ওয়া আমিনা মিন জিকতাতিল কবরি ওয়া হামালাতুহুল মালাইকাতু ইয়াউমাল কিয়ামাতি বিআকুফিহা হাত্তা তুজিজাহু মিনাস সিরাতি ইলাল জান্নাহ। জোরে কোন আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বর বলেন, কেউ যদি সূরা ইখলাস এমন অবস্থায় পড়ে, অসুস্থ হইছে, আমরা অসুখ হলে কত কিনা বলি, ও মাই গো, ও আব্বা গো, অমুকরে গালাগালি করে, তমুকরে দোষারোপ করে, অশান্তি করে। পয়গাম্বর বলেন, অসুস্থ হয়েছেন, ওই অসুস্থ অবস্থায় কুল হুয়াল্লাহু আহাদ পড়ছেন, আর ওই অসুস্থ হইয়াই মারা গেছে, যেমনে অসুস্থ পড়েছে এই অবস্থায় মারা গেছে, যেই অসুস্থতায় কুল হুয়াল্লাহ পড়ছে এরপরে মারা গেছে। পয়গম্বর বলেন, লাম ইউফতান ফি কবরিহি ওয়া আমিনা মিন জিগতাতিল কবরি। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি যে সূরা ইখলাস পড়ছে অসুস্থ অবস্থায় আবার মারা গেছে, ওই ব্যক্তির কবরের যত আযাব গজব বিপদ আপদ, আল্লাহ তাআলা কবরের আযাব বিপদ আপদ থেকে তারে নিরাপদ আর হেফাজতে রাখবেন। সূরা ইখলাসের এত গুরুত্ব, হামালাতুহুল মালাইকাতু ইয়াউমাল কিয়ামাতি বিআকুফিহা হাত্তা তুজিজাহু মিনাস সিরাতি ইলাল জান্নাহ। সূরা ইখলাসের পড়া অবস্থায় অসুস্থ হইয়া যে মারা গেছে, কিয়ামতের দিন আমার আল্লাহ তাআলার রহমতের ফেরেশতা বিআকুফিহা নূরের ডানা দিয়া ওই অসুস্থ অবস্থায় সূরা ইখলাস পড়া যে মারা গেছে, ওই ব্যক্তিকে ফেরেশতা নিজের নুরানি বুকে জড়াইয়া যেই ফুলসিরাতের পার খুর থেকে ধার, ছুল থেকে চিকন, ওই ফুলসিরাতের পারকে আল্লাহর রহমতের ফেরেশতা তাকে কুলে নিয়া পাড়ি দিয়া আমার আল্লাহর ফেরেশতা জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দিবে। সূরা ইখলাসের উপর আমল করছিল, এই জন্য বলবেন হুজুর 200 বার পড়তে পারবো না। নবীজির আরেকটা অপশন, 100 বার পড়ো। মান আরাদা আইয়ানামা আলা ফানামা আলা ইয়ামিনিহি সুম্মা ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ মিআতা মাররা ফাইযা কানা ইয়াউমাল কিয়ামা ইয়াকুলুর রাব্বু ইয়া আবদি উদখুল আলা ইয়ামিনিকাল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলেন, যখন ঘুমের ঘরে যাইবা তো ঘুমানোর সময়ে ডান করটে শুইয়া 100 বার কুল হুয়াল্লাহু আহাদ পড়বা। এ তরুণ যুবক ভাই, আমার তরুণী মা, আমার তরুণী বোন, আমরা তো এখন ঘুমের ঘরে গেলেই ফেসবুক আর ইন্টারনেট, অনেকে আছে ইয়ারফোনে ওই যে টিকটকের মধ্যে মশগুল থাকে, অনেক সিনেমা দেখে, ছবি দেখে, নাটক দেখে। না রে বন্ধু না, এই দুনিয়া আপনি আমার আসল নয়। এই দুনিয়ায় আপনি আমার বাবা ছিলেন কিন্তু থাকতে পারেন নাই, দাদাও ছিলেন দাপটওয়ালা, থাকতে পারেন নাই, আপনিও আমি থাকতে পারবো না, মরতে হবে। এ ভাই কি নিয়ে যাব, আমল আপনি আমার কি? এই জন্য কেউ যদি ঘুমের ঘরে ডান করে শুইয়া 100 বার কুল হুয়াল্লাহু আহাদের উপর আমল করে, আর ওই ব্যক্তি এমন আমল করে যখন মারা যাবে, ফাইযা কানা ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা বলবেন, ইয়াকুলু রাব্বু ইয়া আবদি, হে আমার বান্দা, দুনিয়াতেই ডান করটে তাই কাজে সূরা ইখলাসের আমল করছিলা, আজকে এই কিয়ামতের কঠিন মুহূর্তে তোমার ডান দিকের জান্নাতুল ফেরদাউসে তুমি ঢুকে পড়ো, জান্নাতে চলে যাও, জান্নাতে যাও।
সুবহানাল্লাহ,
কত বড় মর্তবা আর গুরুত্বপূর্ণ সূরা ইখলাস। 100 বারের উপর আমল যদি না করতে পারি, 50 বারের উপর আমল করো। মান কারা কুল হুয়াল্লাহু আহাদ 50 মাররা, পয়গম্বর বলেন কেউ যদি 100 বার পারলো না, 50 বার যদি কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, 50 বার কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদের উপর আমল করে রে বন্ধু, আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী বলেন গফিরাত লাহু যুনুবু 50 সানাতান, আল্লাহ তাআলা তার 50 বছরের গুনাহ ডিলিট করে মাফ কইরা দিবে।
সুবহানাল্লাহ,
50 বছরের গুনাহ মাফ। পয়গম্বর একদিন মসজিদে নববীতে ঢুকছেন, হঠাৎ করে নবীর কান মুবারকে একটা আওয়াজ যায়, ইয়া আহাদু ইয়া সামাদু ইয়া লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এইভাবে নবীর কাছে কানের একটা আওয়াজ গেছে। একজন সাহাবী দোয়া করেন, ইয়া আহাদু ইয়া সামাদু ইয়া লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। নবীর কানে যাওয়ার পরে নবী বলেন গাফারা লাহু, গাফারা লাহু, গাফারা লাহু, তিন তিনবার আপনি আমার পয়গম্বর বলছেন আল্লাহ তাআলা তার জীবনের সব গুনাহ মাফ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
এ ভাই, আর কি চাই? আল্লাহ যদি আপনি আমার গুনাহ মাফ করে দেন, কত বড় কপালওয়ালা নসিবওয়ালা আপনি আমি। এই জন্য সূরা ইখলাস বড় গুরুত্বপূর্ণ। আন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা রাজুলান আলা সারিয়া। পয়গম্বর একদল সাহাবীকে যুদ্ধের ময়দানে পাঠাইছেন। ওই সাহাবীর মধ্যে একজনকে সেনাপতি বানাইছেন। ওই সেনাপতি বড় গুরুত্বপূর্ণ, গুরুত্বর সাথে যুদ্ধ পরিচালনা করেছেন। তবে নামাজ যখন পড়ান, নামাজের সময়ে প্রত্যেকটা নামাজ শেষ করেন কুল হুয়াল্লাহু আহাদ দিয়া। মাগরিবের নামাজের শেষে পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, এশার নামাজে কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে শেষ করেন, ফজরের নামাজেও কুল হুয়াল্লাহু আহাদ দিয়ে শেষ করেন। এই বাজবে যদি আপনি আমার মসজিদে এক সপ্তাহ কোনো ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব শুধু কুল হুয়াল্লাহু আহাদ বলে, তো আপনারা একত্রিত হয়ে পরামর্শ করবেন ইমাম আর মুয়াজ্জিনদের ডিলেট করো, শুধু কুল হুয়াল্লাহ পড়ে, কথা কন না, আর কিছু পারে না, আর আসেনি না না জোর কর। অনেকে তো এমনি মুয়াজ্জিন আর ইমামের পিছনে কোসায়, কোসায় কি কোসায় না। ইমাম আর মুয়াজ্জিনের সম্মান সর্বঊর্ধ্বে। আল্লাহ তাআলার পয়গাম্বর ইমাম সাহেব যারা, এদের অনেক মর্যাদা নবীজি বর্ণনা করছেন। নবী বলেন, যারা আজান দিবে রে বন্ধু, আজানের আওয়াজ যত দূর পর্যন্ত পৌঁছবে, সেই দূর পর্যন্ত যত দূরে আজানের আওয়াজ যাবে, এর ভিতরে যত মানব, যত দানব, যত ফেরেশতা, 18,000 মাখলুকাত যত বস্তু আছে, প্রত্যেকটা জিনিস কিয়ামতের দিন আল্লাহর কাছে ইমাম আর মুয়াজ্জিন যে আজান দিছে তার সাক্ষ্য দিবে, তার জন্য আল্লাহর কাছে সুপারিশ করতে থাকবে।
সুবহানাল্লাহ।
এত সম্মান ইমাম আর মুয়াজ্জিন। আর আজকে ইমাম মুয়াজ্জিন হয়ে গেছে আপনি আমার কাছে স্বপ্নে নিগৃহীত। আমরা ইমাম মুয়াজ্জিনের সাথে দুর্ব্যবহার করি। এ ভাই, মারা যাওয়ার পরে ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেব জানাজার সামনে দাঁড়ায় মনে যদি আনেন এই লোকটা আমারে বড় কষ্ট দিছে, জানাজা তো ইমাম বা মুয়াজ্জিন সাহেব পড়াইবেন, মনে যদি আসে আমি বড় কষ্ট পাইছি, তার থেকে তো আপনার জিন্দেগি বরবাদ, আপনার জীবন তছনছ, আপনি কবরে হাসুরে কিয়ামতের দিন নাজাত পাবেন না। কারণ সবচেয়ে আল্লাহর কাছে সম্মানিত ব্যক্তি ইমাম আর মুয়াজ্জিন সাহেবের অন্তরে কষ্ট দিছে, এমন দুর্ভাগা হতভাগা মানুষ সমাজে আসেনি না নাই? জোরে কোন, অভাব নাই, অভাব নাই। এ তরুণ যুবক বন্ধু, সূরা ইখলাসকে আল্লাহ তাআলা এত গুরুত্ব আর মর্যাদা হিসাবে আল্লাহ নাজিল করছেন। নবীজি ওই যে সাহাবীরে পাঠাইছেন, প্রত্যেক নামাজের প্রত্যেক রাকাতের শেষে গিয়া কুল হুয়াল্লাহ পড়েন।
তো যখন তারা বিজয়ী হয়ে ফিরে আসলেন, নবীর কাছে একজন সাহাবী অভিযোগ দিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার ওই সাহাবী প্রত্যেক নামাজ সূরা ইখলাস দিয়া শেষ করে। নবী বলেন, তারে প্রশ্ন করে এমন কেন করে? তারে যখন জিজ্ঞাসা করা হয়েছে, ওই সাহাবী বলেন, লিআল্লাহা সিফাতুর রহমান ফাআনা উহিব্বু আন আকরা বিহা। সাহাবী বলে, সূরা ইখলাসের মধ্যে আল্লাহ তাআলার গুণাবলী আছে না নাই? জোরে কোন। পবিত্র মহাগ্রন্থ 30 পারার ভিতরে ওয়ানলি ওয়ান একটা সূরা, যেই সূরার মধ্যে দুনিয়ার আলোচনা নাই, আখিরাতের আলোচনা নাই, জাহান্নামের আলোচনা নাই, জান্নাতের আলোচনা নাই, মানুষের আলোচনা নাই, ফেরেশতার আলোচনা নাই, জিন্নাতের আলোচনা নাই, পাহাড় পর্বত নদী নালা কাল বিলার কুরসির আলোচনা নাই। একটা সূরা ওয়ানলি ওয়ান, সিরিফ একমাত্র আল্লাহর গুণাবলী, আল্লাহর শান ও মান, জাত আর সিফতের আলোচনা, সেটা হলো কুল হুয়াল্লাহু আহাদ। জোরে কোন আল্লাহু আকবার। এ তরুণ যুবক ভাই, এই সূরাকে আল্লাহ তাআলা এত গুরুত্বপূর্ণ হিসেবে নাজিল করছেন, নবীর কাছে পৌঁছানো হয়েছে আল্লাহর পয়গম্বর সে সূরা ইখলাসকে মহব্বত করে কেন? আল্লাহ তাআলার গুণাবলী সম্পর্কে আলোচনা। নবী ডাক দিয়ে বলেন, ফাকালা লাহু আখবিরুহু আন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইউহিব্বুহু। আমার ওই সাহাবীকে খবর দাও, সে যে আল্লাহর গুণাবলী সম্পর্কে সূরাকে মহব্বত করে এই সূরা তেলাওয়াত করেছে, আমার আরশের মালিক আল্লাহ তাআলাও তারে মহব্বত করেন, ভালোবাসেন। জোরে কোন সুবহানাল্লাহ। 50 বার পারলা না তো 30 বার পড়ো। কেউ যদি সূরা ইখলাস 30 বার পড়ে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতে 3টা বালাখানা তৈরি করে দিবেন। 30 বার পারো না 20 বার পড়ো 2টা বালাখানা, 20 বার পারো না 10 বার পড়ো জান্নাতে স্বর্ণ রূপা হীরামণি মুক্তার স্পেশাল আল্লাহ একটা বালাখানা আপনি আমার জন্য তৈরি করে দিবেন। তরুণ যুবক বায়ান জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من جاء بهن مع الإيمان دخل من أي أبواب الجنة شاء وزوج من الحور العين حيث شاء। তিনটা গুণ যার মধ্যে থাকবে, জান্নাতের আটটা দরজার যেটা দিয়ে মনে চায় ঢুকতে পারবে। আরেকটা হলো জান্নাতের যতই হুরপরি আল্লাহ তাআলা দিবেন, যারে তার মনে চায় ভালো লাগে তার সাথে আল্লাহ বিবাহ দান করায় দিবেন। সুবহানাল্লাহ।
তিনটা গুণের একটা হলো মান আফা আন কাতিলিহি ওয়া মান আদ্দা দাইনান খাফিয়ান ওয়া মান আদ্দা দাইনান খাফিয়ান ক্বারা ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবাতিন কুল হুয়াল্লাহু আহাদ মাররা সালা কুল হুয়াল্লাহু আহাদ আশারা মাররাতিন। তিন গুণের একটা গুণ হইল ওই ব্যক্তি যে প্রতি ফরজ নামাজের পরে আসরের, ফজরের, জোহরের, মাগরিবের, এশার প্রত্যেকটা ফরজ নামাজের পরে যেই ব্যক্তি প্রতি ফরজের পরে 10 বার কুল হুয়াল্লাহু আহাদ পড়বে, আল্লাহ তাআলা জান্নাতের 8 দরজার মালিক বানায়া হুর পরি যারে মনে চায় তার সাথে আল্লাহ তাআলা তার বিবাহ দান করে দিবেন। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য সূরা ইখলাসের উপর আমল করার দরকার আছে না নাই? 10 বার পারো না তো 3 বার পড়ো, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি ইন্নাহা লাতা'দিলু সুলুসাল কুরআন। নবী বলেন ওই সত্তার কসম যেই সত্তার কুদরতি কবজার ভিতরে আমি মুহাম্মদ আরবির জান, ইন্নাহা লাতা'দিলু সুলুসাল কুরআন। পয়গম্বর বলেন এই সূরা ইখলাস হলো কোরআনের 3 ভাগের এক ভাগ। কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন 3 ভাগের এক ভাগ, অর্থাৎ 10 পারার সওয়াব আল্লাহ তাআলা দান কইরা দিবেন। সুবহানাল্লাহ। এ তরুণ যুবক বন্ধু, সূরা ইখলাসকে আল্লাহ তাআলা এত গুরুত্বপূর্ণ দিবেন, যদি পারো না তো একবার তেলাওয়াত করো, একবার। তাফসিরে কাবীরের মধ্যে পাইলাম মান ক্বারা কুল হুয়াল্লাহু আহাদ মাররাতান ওয়াহিদাতান উতিয়া মিনাল আজরি লিমান আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়া উতিয়া মিনাল আজরি মিসলা মিআতি শাহীদ। তাফসিরে কাবীরের মধ্যে আছে আল্লামা ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহি আলাইহি আনছেন, কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদকে গুরুত্ব দিয়া একবার তেলাওয়াত করে, আল্লাহ তাআলা 100 গলা কাটা শহীদের সওয়াব দান করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য সূরা ইখলাস গুরুত্বপূর্ণ। এই সূরা ইখলাসের উপর আমল করার দরকার আছে না নাই? হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা নুকিসা বিন নাকুস ইশতাদ্দা গাযাবুর রহমান, ইশতাদ্দা গাযাবুর রহমান ফাতানজিলুল মালাইকাতু ফায়াখুযুনা বিআকতারিল আরদি ফালা ইয়াযালুনা ইয়াকরাউনা কুল হুয়াল্লাহু আহাদ হাত্তা ইয়াসকুনা গাযাবুহু জাল্লা ওয়া আযজা। তাফসিরে কুরতুবীর মধ্যে আছে, ইমাম হযরতে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইযা নুকিসা বিল নাকুস, যখন নাকি সিংহায় ফু দেওয়া হবে, জমিনের অবস্থা এমন হবে পাহাড়গুলা রুইয়ের মতো ওড়ে ওড়ে যাবে, পাহাড়ি পাহাড়ি উড় যায়েগি, জমিন পর জলজলা হোগা, पहाड़ी पहाड़ी उड़ जाएगी, जमीन पर जलजला होगा, मोहम्मद तख्त पर होगा, अदालत पर खुदा होगा। পাহাড়গুলা রুইয়ের মতো উড়ে উড়ে যাবে, জমিনের মধ্যে ভূমিকম্প সৃষ্টি হয়ে যাবে। ওই যে চন্দ্র সূর্য কষে কষে সাগরে পড়ে যাবে, সাগরের পানির মধ্যে আগুন ধরে যাবে। এমন একটা অবস্থা, প্রত্যেকজন ফেরেশতা জমিনে অবতরণ করবে, প্রত্যেকজন ফেরেশতা থরথর করে কাঁপবে, তাদের শরীরের মধ্যে কম্পন শুরু হয়ে যাবে। আর প্রত্যেকজন ফেরেশতা পড়তে থাকবে, ফালা ইয়াযালুনা ইয়াকরাউনা কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ হাত্তা ইয়াসকুনা গাযাবুহু জাল্লা ওয়া আজ্জা। ফেরেশতারা কাঁপবে থরথর করে, আর কুল হুয়াল্লাহু আহাদ পড়তে পড়তে হঠাৎ করে ফেরেশতাদের জবান দিয়ে কুল হুয়াল্লাহ শুনতে শুনতে আল্লাহর রাগটা বরফের মতো ঠান্ডা হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য সূরা ইখলাস বড় দামি। এই সূরা আপনি আমার মধ্যে এমন কেউ নাই, হোক নারী হোক পুরুষ, ছোট থেকে বড় সবাই এই সূরাটা মুখস্থ আছে। আল্লাহ বলেন কুল হুয়াল্লাহু আহাদ, ও পয়গম্বর আপনি বলুন, আল্লাযী সাআলতুমুনি ওয়াসফাহু, যারা আপনাকে আমি আল্লাহ সম্পর্কে গুণাগুণ সম্পর্কে যারা প্রশ্ন করেছিল, ওই ইহুদি, কাফের, নাস্তিক, বেঈমান, মুশরিক, তাদেরকে আপনি বলুন আল্লাযী সাআলতুমুনি ওয়াসফাহু, যে রব সম্পর্কে তারা প্রশ্ন করেছিলেন, হুয়া, ওই রব, ওই আল্লাহ হলেন একক, অদ্বিতীয়, লা নাযীরা লাহু ওয়ালা ওয়াযীরা লাহু ওয়ালা শাবিহা লাহু ওয়ালা আদিদা লাহু ওয়ালা যিদ্দা লাহু নিদ্দা লাহু। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কোনো সমকক্ষ নাই, আল্লাহর কোনো মসল নাই, মিসাল নাই, আল্লাহর ছেলে নাই, মেয়ে নাই, সন্তান নাই। আল্লাহুস সামাদ, আমার আল্লাহ হলেন সামাদ। সামাদের অনেক ব্যাখ্যা, একটা ব্যাখ্যা হলো আল্লাযী ইউসমাদু ইলাইহিল খালাইকু মিন হাওয়াইজিহিম ওয়া মাসাইলিহিম। সামাদ হলেন ওই সত্তা যেই সত্তার দিকে তামাম পৃথিবীর 18,000 মাখলুকাত যে আল্লাহর দিকে মুহতাজ, সমস্ত হাজতের মধ্যে আল্লাহর দিকে মুখাপেক্ষী, যিনি কাহার দিকে মুখাপেক্ষী নয় তিনি হলেন সামাদ, তিনি হলেন আল্লাহুস সামাদ। এ তরুণ যুবক ভাই, এমন একটা সূরা আহাদ আর সামাদ, এটা বাকারার মধ্যে একসাথে নাই, আলী ইমরানে একসাথে নাই, ইয়াসিনের মধ্যে একসাথে নাই, আর রহমানের মধ্যে একসাথে নাই, সূরা ওয়াকিয়ার মধ্যে একসাথে নাই। 114টি সূরার ভিতরে আহাদ আর সামাদ একসাথে কোথাও একত্রিত পাবেন না।
ওয়ানলি ওয়ান একটা সূরার মধ্যে আছে সূরা ইখলাস, এটার মধ্যে আহাদও আছে সামাদও আছে। এইটার মর্তবা গুরুত্ব আল্লাহর কাছে অনেক বেশি। জোরে কোন সুবহানাল্লাহ। এ তরুণ যুবক ভাই, আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আকবালতু, আমি একটু সামনে গেলাম নবীর সাথে, ফাসামিআ রাজুলান ইয়াকরাউ কুল হুয়াল্লাহু আহাদ, নবী শুনতে পান কে যেন তেলাওয়াত করে কুল হুয়াল্লাহু আহাদ। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াজাবাত, রাসূল বললেন ওয়াজিব হয়ে গেছে। কে যেন প্রশ্ন করছে কি ওয়াজিব হয়েছে? আর রাসূলুল্লাহ, আল্লাহর পয়গম্বর ওয়াজিব হয়েছে কি? পয়গম্বর বলেন যে সূরা ইখলাস পড়ছে তার জন্য আল্লাহর তৈয়ারি জান্নাতি ওয়াজিব হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহুস সামাদ, সামাদ এমন সত্তা যেই সত্তা সম্পর্কে সামাদের এক ব্যাখ্যা হলো আল্লাযী লা খাউফা লাহু, যার কোনো ভয় নাই, যার কোনো ডর নাই। যেই আল্লাহ হলেন সামাদ, ওই আল্লাহর কোনো ভয় নাই, ওই আল্লাহ তাআলার কোনো ডর নাই। আপনি আমার আর্মির ভয় আছে, পুলিশের ভয় আছে, মরার ভয় আছে, জাহান্নামের ভয় আছে, দুশ্মনের ভয় আছে, আপনি আমার অশান্তির ভয় আছে, পেরেশানির ভয় আছে, ভয়ের কোনো সীমা নাই। আর আল্লাহ এমন সামাদ যার কোনো ভয় নাই, ডর নাই, তিনি হলেন সামাদ। জোরে কোন ঠিক না বেঠি? 3 নাম্বার সামাদের ব্যাখ্যা আল্লাযী লা আইবা ফীহ, সামাদ এমন সত্তা যার কোনো দোষ নাই, ত্রুটি নাই। এ ভাই, যত ভালো মেস্তরি হোক না কেন, একটা ঘর যদি বানায়, অন্য আর একটা প্রকৌশলী মেস্তরি কয় ঘরের সুন্দর হয়েছে, কোনাটা একটু তেরা হয়েছে, সুন্দর হয়েছে, টাইলসটা মানানসই হয়েছে না, একটা না একটা দোষ থাকে। আল্লাহ তাআলা এমন সামাদ যিনি নিখুঁত, যার কোনো দোষ নাই, যার কোনো আইব নাই, যার কোনো ত্রুটি নাই, সেই আল্লাহ তাআলা হলেন একদম নিষ্কলুষিত। আল্লাহ তাআলা হলেন একদম নিষ্কলুষিত, আল্লাহ হলেন একদম দুষ্ত্রুটি মুক্ত। জোরে কোন সুবহানাল্লাহ। 5 নাম্বার ব্যাখ্যা সামাদের, সামাদ হলো আল্লাযী আল বাকি আদ-দাইমুল বাকি বাদা খালাই খালফিহি। সামাদের 5 নাম্বার ব্যাখ্যা আদ-দাইমু আল বাকি আদ-দাইমু বাদা ফানাই খালকিহি, অর্থাৎ তামাম পৃথিবীর সমস্ত মাখলুকাত ধ্বংসশীল, মাখলুকগুলা ধ্বংস হওয়ার পরে সব পৃথিবীর তছনছ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। এই সমস্ত মাখলুকাতের ধ্বংসের পরেও যিনি থাকবেন, ছিলেন, আছেন, থাকবেন, জোরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আরো জোরে বলেন তিনি কে? মালিকা দিকিরে তু ঘুয়ম কে তু পা কি ও খুদাই, মালিকা দিকিরে তু ঘুয়ম কে তু পাকি খুদাই, নরওয়াম মন বজুজা রাহ কে তু রাহ নমাই, নরওয়াম মন বজুজা রাহ কে তু রাহ নমাই। তু খুদাওয়ান্দ আমিন, তু খুদাওয়ান্দ সারি, তু খুদাওয়ান্দ আমিন, তু খুদাওয়ান্দ সারি, তু খুদাওয়ান্দ জমিন, তু খুদাওয়ান্দ সামাই, তু রহিম, তু করিম, তু সামিع, তু বসীর, তু রহিম, তু করিম, তু সামিع, তু বসীর, তু আলিম, তু হালিম, তু কাদির, তু গফুরি। আল্লাহু আকবার। সমস্ত কিছু ধ্বংসশীল এক জাত একজন তাকবীর জোরে আওয়াজ দেয়া কোন তিনি কে? আবার কোন তিনি কে? আল্লাহর নাম জুড়ে বলেন, জুড়ে বলেন আল্লাহু আকবার। আল্লামা মুফতি রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলছেন, কেউ যদি তামাম জীবনে একবার আল্লাহু আকবার অন্তরের মহব্বতে একবার বলছে, তার 50-80 বছরের জিন্দেগিতে আর কিছু বলে নাই। আল্লাহু আকবার মহব্বতের জবানে একবারই বলছে। তো আল্লামা মুফতি রশিদ আহমদ গাঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি বলেন, ওই ব্যক্তিকে আল্লাহ এই আল্লাহু আকবার মহব্বতে বলার কারণে একদিন না একদিন জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দিবে।